Bangladesh এ পোশাক শ্রমিকেরা ভয় ও নিপীড়নের মধ্যে রয়েছেন বলছে অ্যামনেস্টি। এবং সর্বশেষ জানাবো, চীন রাশিয়ার ঋণের চাপে রিজার্ভ নিয়ে বড় ঝুঁকিতে bangladesh. এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। Bangladesh এ পোশাক শ্রমিকেরা ভয় ও নিপীড়নের মধ্যে রয়েছেন বলছে অ্যামনেস্টি। Bangladesh এ তৈরি পোশাক শ্রমিকেরা ভয় ও নিপীড়নের পরিবেশের মধ্যে রয়েছেন। এখানে কারখানায় মানবাধিকার লঙ্ঘনের জন্য ব্যবসা প্রতিষ্ঠানগুলো দায় মুক্তি পেয়েছে। এ ঘটনা খতিয়েও দেখা হয় না। তাছাড়া রাষ্ট্রীয় মদদে শ্রমিকদের অধিকার দমন করা হচ্ছে। ১ মে আন্তর্জাতিক শ্রমিক দিবসে এক প্রতিবেদনে এসব কথা বলেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। প্রতিবেদনে রানা প্লাজা ধস, আশুলিয়ার তাজরিন ফ্যাশনসে আগুনে শ্রমিকদের প্রাণহানি এবং ২০২৩ সালে পোশাক শ্রমিকদের আন্দোলনে দমন পীড়নের ঘটনাগুলো তুলে ধরা হয়েছে। অ্যামনেস্টি বলছে, গত মাসে রানা প্লাজা ধসের ১১ বছর পূর্ণ হয়েছে। ওই ঘটনায় ১,১০০ জনের বেশি পোশাক শ্রমিক নিহত হয়েছিলেন। এর ৫ মাস আগে তাজরিন ফ্যাশনসের কারখানায় আগুন লেগে অন্তত ১১২ পোশাক শ্রমিকের প্রাণহানি ঘটে। দুটি ঘটনায় ঘটেছিল কর্মক্ষেত্রে নজরদারির অভাবে। এগুলো ব্যবসা সংশ্লিষ্ট মানবাধিকার লঙ্ঘনের জঘন্য উদাহরণ। রানা প্লাজা ও তাজরিন ফ্যাশনসের ঘটনায় আইনি সহায়তা দেওয়া সংগঠন Bangladesh Legal Aid and Services Trust ও অন্যান্য এনজিও একাধিক ক্ষতিপূরণের মামলা করেছিল। তবে ১১ বছর পেরিয়ে গেলেও সংশ্লিষ্ট রাষ্ট্রীয় কর্তৃপক্ষ এবং ভবন ও কারখানা মালিকদের বিরুদ্ধে করা মামলাগুলোর সুরাহা হয়নি। অ্যামনেস্টি প্রতিবেদনে বলা হয়েছে, Bangladesh এর পোশাক শ্রমিকদের খুবই স্বল্প মজুরি দেয়া হয়। ন্যায় বিচার, মজুরি বৃদ্ধি, পর্যাপ্ত নিরাপত্তা ও কর্মক্ষেত্রের উন্নত পরিবেশের দাবিতে সোচ্চার হলেই তারা হয়রানি, ভয়ভীতি ও সহিংসতার মতো নানা বাধার মুখে পড়েন। যেমন ২০২৩ সালের জুনে Bangladesh Garments and Industrial Workers ফেডারেশনের গাজীপুর শাখার সভাপতি শহীদুল ইসলাম পোশাক শ্রমিকদের বকেয়া বেতন আদায়ের চেষ্টা করলে হামলায় নিহত হন। মজুরির দাবিতে আন্দোলনের সময় আরও অন্তত ৪ জন পোশাক শ্রমিক নিহত হন। অ্যামনেস্টির হিসাবে ২০২৩ সালের আন্দোলনের পর থেকে পোশাক শ্রমিকদের বিরুদ্ধে অন্তত ৩৫টি মামলা করা হয়েছে। এতে ১৬১ পোশাক শ্রমিক সহ ৩৫,৯০০ থেকে ৪৪,৪৫০ জন অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করা হয়েছে। ৩৫টি মামলার মধ্যে ২৫টি এমন সব পোশাক কারখানা করেছে যেগুলো বিশ্বের বড় বড় ফ্যাশন ব্র্যান্ডের জন্য পোশাক তৈরি করে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের দক্ষিণ এশিয়া অঞ্চলের উপপরিচালক নাদিয়া রহমান বলেন, ক্ষতিগ্রস্ত শ্রমিকদের যথেষ্ট পরিমাণ ক্ষতিপূরণ নিশ্চিত করতে bangladesh সরকারের প্রতি আহ্বান জানাচ্ছে অ্যামনেস্টি। একই সঙ্গে অবিলম্বে শ্রমিক অধিকার দমন বন্ধ এবং শ্রমিকদের মত প্রকাশ ও সমাবেশের স্বাধীনতা নিশ্চিত করতে সরকারের প্রতি আহ্বান জানানো হচ্ছে।
চীন রাশিয়া ঋণের চাপে রিজার্ভ নিয়ে বড় ঝুঁকিতে bangladesh. বড় বড় অবকাঠামো নির্মাণ প্রকল্প বা মেগা প্রকল্পে চীন, রাশিয়া সহ বিভিন্ন দেশের কাছ থেকে নেওয়া ঋণ পরিশোধের সময় ঘনিয়ে আসায় bangladesh এর অর্থনীতির ওপর চাপ ক্রমেই বাড়ছে। এই চাপ বৈদেশিক মুদ্রার রিজার্ভ নিয়ে চলমান দুশ্চিন্তা বাড়িয়ে তুলছে। জাপানি সংবাদ মাধ্যম নিক্কেই এশিয়া এক প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। সরকারি কর্মকর্তাদের তথ্যের ভিত্তিতে প্রতিবেদনে বলা হয়, চীনের ঋণে তৈরি বড় দুটি প্রকল্প কর্ণফুলী টানেল ও পদ্মা সেতুর রেল সংযোগের ঋণের কিস্তি bangladesh কে নভেম্বর ও ডিসেম্বরে দেয়া শুরু করতে হবে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের দুই প্রকল্পের জন্য রাশিয়ার কাছ থেকে নেয়া ১,১৮৮ কোটি ডলারের ঋণ চলতি বছরের শুরু থেকে পরিশোধ করতে শুরু হয়েছে। কিন্তু পশ্চিমা নিষেধাজ্ঞার কারণে এই ঋণের কিস্তির কিছু অর্থ এসক্রো অ্যাকাউন্টে আটকে আছে। এসক্রো অ্যাকাউন্ট হল দুই পক্ষের মধ্যে লেনদেন নিষ্পত্তিতে আইনিভাবে নিয়োজিত কোনো ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানে খোলা হিসাব। ২০১৫ সালে নিম্ন মধ্যম আয়ের দেশে পরিণত হওয়ার পর bangladesh যেসব ঋণ নিয়েছে সেগুলো বৈদেশিক মুদ্রা রিজার্ভের উপর বেশি চাপ সৃষ্টি করেছে। ডলারের বিপরীতে টাকার অবমূল্যায়ন বা মান কমে যাওয়াও পরিস্থিতির অবনতি ঘটাচ্ছে। এক্ষেত্রে এশিয়ার সবচেয়ে বাজে পরিস্থিতিতে পড়া শ্রীলঙ্কা বা পাকিস্তানের চেয়ে bangladesh এর পরিস্থিতি অনেক স্বস্তিদায়ক হলেও রিজার্ভ নিয়ে টানাটানি কমছে না। এই পরিস্থিতি যথাযথভাবে মোকাবেলা না করতে পারলে bangladesh এর অর্থনৈতিক স্থিতিশীলতা মারাত্মকভাবে ব্যাহত হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন bangladesh ব্যাংকের সাবেক প্রধান অর্থনীতিবিদ মোস্তফা কামাল মুজেরি। তিনি নিক্কেই এশিয়াকে বলেন, পরিস্থিতির যথাযথ ব্যবস্থাপনা না হলে দেশের সামষ্টিক অর্থনীতি অস্থিতিশীল হতে পারে। অর্থনৈতিক সম্পর্ক বিভাগের তথ্য বলছে, ২০২২-২৩ অর্থ বছরে বৈদেশিক ঋণ পরিশোধ হয়েছে ২৭৪ কোটি ডলার, যা আগের অর্থ বছরের চেয়ে ৩৭% বেশি। অর্থ মন্ত্রণালয়ের হিসাবে চলতি ২০২৩-২৪ অর্থ বছরে সরকারকে আরও ৩২৮ কোটি ডলারের বিদেশি ঋণ পরিশোধ করতে হবে। এই ঋণ পরিশোধের পরিমাণ বেড়ে ২০২৯-৩০ অর্থ বছরে ৫১৫ কোটি ডলারে দাঁড়াতে পারে। bangladesh এর বৈদেশিক মুদ্রা রিজার্ভ ৩০ বিলিয়ন বা ৩,০০০ কোটি ডলারের নিচে নেমেছে। ২০২১ সালের আগস্টে এর পরিমাণ ছিল ৪,৮০০ কোটি ডলার। রিজার্ভ কমার কারণ হিসেবে ইউক্রেন সংকটের কারণে আমদানি ব্যয় বেড়ে যাওয়াকে কিছুটা দায়ী করা হয়। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিলের কঠোর মানদণ্ড বিবেচনায় রিজার্ভের পরিমাণ কমে ২,৩০০ কোটি ডলারের কাছাকাছি নামতে পারে। রিজার্ভ বাড়াতে এবছরের শুরুর দিকে আইএমএফ এর কাছ থেকে ৪৭০ কোটি ডলার ঋণ নিয়েছে, কিন্তু বৈদেশিক ঋণ পরিশোধের চাপে এই অর্থ খুব বেশি ইতিবাচক ফলাফল বয়ে আনবে না বলে সংশ্লিষ্টদের মত।
ইআরডির কর্মকর্তারা বলছেন, চীন, রাশিয়া ও ভারতের কাছ থেকে নেওয়া ঋণ রিজার্ভের ওপর বাড়তি চাপ তৈরি করেছে। কারণ আন্তর্জাতিক ঋণদাতা প্রতিষ্ঠানগুলোর তুলনায় তাদের কাছ থেকে নেওয়া ঋণ পরিশোধের সময় কম ও সুদের হারও বেশি। তারা বলছেন, 2015 সালের পর থেকে সুদের হার সহ নানা কারণে bangladesh এর বৈদেশিক ঋণের ব্যয় ক্রমে বেড়ে চলেছে। ওই বছর bangladesh নিম্ন মধ্যম আয়ের দেশে পরিণত হওয়ার পর থেকে ঋণদাতারা সফট লোন বা স্বল্প সুদে ও সহজ শর্তের ঋণ সুবিধা বাদ দিয়েছে। এখন তারা ব্লেন্ডেড লোন বা মিশ্র পদ্ধতির ঋণ দিচ্ছে, যেখানে সুদের হার মাঝারি হয়। ইআরডির এক কর্মকর্তা বলেন, সাধারণত দ্বিপক্ষীয় ঋণগুলোর ক্ষেত্রে উচ্চ সুদহার এবং কঠোর শর্ত বেশি দেয়া হয়। গবেষণা সংস্থা সেন্টার ফর পলিসি ডায়ালগের সম্মানীয় ফেলো অধ্যাপক মিজানুর রহমান বলেন, নিম্ন মধ্যম আয়ের দেশের পর্যায়ে উত্তরণের পর bangladesh বেশ কয়েকটি মেগা প্রকল্প হাতে নিয়েছে, কিন্তু এর মধ্যেই উচ্চ ব্যয়ের ঋণ বেড়ে গেছে। দেশের অর্থনীতিতে এর বড় প্রভাব পড়েছে। মিজানুর রহমান বলেন, চীন ও রাশিয়ার কাছ থেকে bangladesh এর নেয়া ঋণের গ্রেস পিরিয়ড বা কিস্তি মওকুফকাল ও পরিশোধের মেয়াদ দুটোই কম। বিশ্বব্যাংকের অধিকাংশ ঋণের গ্রেস পিরিয়ড থাকে 10 বছর, অথচ রাশিয়া ও চীনের ঋণের গ্রেস পিরিয়ড এর অর্ধেক। বিষয়টি ব্যাখ্যা করে তিনি বলেন, বিশ্বব্যাংক উন্নয়ন প্রকল্পের ঋণ পরিশোধে 30 থেকে 40 বছর সময় দেয়। বিপরীতে বিভিন্ন দেশ থেকে দ্বিপক্ষীয় ঋণ পরিশোধে সব মিলিয়ে গড়ে 15 বছর সময় পাওয়া যায়। সময়সীমা কমার কারণে আগের চেয়ে ঋণের কিস্তির আকার যথেষ্ট বড় হয়েছে। কর্ণফুলী টানেল প্রকল্পের জন্য 70 কোটি 50 লাখ ডলার ঋণ নিতে 2015 সালের জুনে চীনের সঙ্গে চুক্তি করে bangladesh. পরে পদ্মা সেতু রেল সংযোগ প্রকল্পের জন্য 2018 সালের এপ্রিলে আরও 267 কোটি ডলারের ঋণ চুক্তি করে। ইআরডির তথ্য বলছে, চীন থেকে নেয়া bangladesh এর মোট ঋণ এখন 1750 কোটি ডলার। এসব প্রকল্পের বহু আগে রূপপুর বিদ্যুৎ কেন্দ্রের জন্য চুক্তি হয়, কিন্তু এই প্রকল্পের কিস্তি এখনও বাকি। পশ্চিমা নিষেধাজ্ঞার ফলে রাশিয়াকে ঋণ পরিশোধে বাধার সৃষ্টি হয়েছে। bangladesh তৃতীয় মুদ্রায় অর্থ পরিশোধ করতে চাইছে। এজন্য গত 7 আগস্ট bangladesh ব্যাংককে চিঠি পাঠিয়ে চীনের পিপলস ব্যাংকে একটি অ্যাকাউন্ট খুলতে বলেছে ইআরডি। সব মিলে bangladesh এর ঋণের বোঝা বেড়েই চলেছে। অর্থ মন্ত্রণালয়ের হিসাবে 2023-24 অর্থ বছরে 7,645 কোটি ডলারের বৈদেশিক ঋণ বেড়ে পরের অর্থ বছরে 8,524 কোটি ডলারে দাঁড়াবে। তবে এই ঋণ bangladesh এর জন্য খুব বেশি শঙ্কার নয় বলে মনে করেন অধ্যাপক মিজানুর রহমান। তার মতে, bangladesh এর জিডিপির তুলনায় বৈদেশিক ঋণ খুব বেশি নয়। 2022 সালের জুন নাগাদ দেশের বৈদেশিক ঋণ ছিল মোট জিডিপির মাত্র 20.5%। দেশের রপ্তানি আয় ও রেমিটেন্স বা প্রবাসী আয় বিবেচনায় নিলে ঋণ পরিশোধের অঙ্কটা খুব বড় নয়। অধ্যাপক মিজানুর বলেন, তবে যেহেতু বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে গেছে, তাই আমাদের খুব বেশি সতর্ক হতে হবে। তবে বিপদের এখানেই শেষ নয়, আরও আছে সামনে। কারণ 2026 সাল থেকে bangladesh স্বল্পোন্নত দেশের কাতারে চলে যাবে। এর সহজ অর্থ বিশ্ববাজারে প্রবেশে বাংলাদেশি পণ্য আগে যে ছাড় পেত তা পাবে না। এর ফলে দেশের রপ্তানিতে নেতিবাচক প্রভাব পড়তে পারে। তাই এই মুহূর্তে ঋণ পরিশোধের বিষয়টি সবচেয়ে বেশি গুরুত্ব দিয়ে দেখতে হবে বলে মন্তব্য করেন অধ্যাপক মিজানুর রহমান। মোস্তফা কামাল মুজেরির মতে, গত দশকে bangladesh এ যথেষ্ট উন্নয়ন হয়েছে ও অর্থনীতি ত্বরান্বিত হয়েছে। এর ফলে অবকাঠামোগত উন্নয়নের চাহিদাও তৈরি হয়েছে। এই চাহিদাই সরকারকে বিভিন্ন প্রকল্প হাতে নিতে উৎসাহিত করেছে। কিন্তু প্রকল্প বাস্তবায়নে দীর্ঘসূত্রতা এবং ব্যয় বেড়ে যাওয়ায় বৈদেশিক ঋণ বাড়ানো সহ নানা কারণে নেতিবাচক প্রভাব ফেলেছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।